কিছুদিন আগেই বিভিন্ন market, Hatibagan market, new market, Gariahat market, সমস্ত মার্কেটেই কিন্তু হকার উচ্ছেদ হচ্ছিল, বেআইনি হকার উচ্ছেদ। তবে হ্যাঁ বন্ধুরা, তোমাদের আমি আজকে হাতিবাগান মার্কেটের পরিস্থিতি দেখাবো, যে দোকানগুলো একই জায়গাতে আছে কিনা, কী অবস্থায় আছে। তোমরা হাতিবাগান মার্কেটে এলে ফুটপাতের বিভিন্ন দোকানে বা রাস্তায় যেসব জিনিস বিক্রি হতো সেগুলো তোমরা পাবে কিনা, সেই তথ্য নিয়েই আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি Suparna. তাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি একটা তথ্য দেওয়ার চেষ্টা করছি আর তোমরা অবশ্যই বুঝতে পারবে। আমি প্রথম থেকেই দেখাবো, আমি যেভাবে আগে শ্যামবাজার থেকে দেখিয়েছিলাম সেভাবেই শ্যামবাজার থেকে হাতিবাগান পর্যন্তই দেখাবো, দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি Suparna. আমি এখন উপস্থিত আছি হাতিবাগানে তোমাদেরকে দেখানোর জন্য হাতিবাগানের পরিস্থিতি কি, দোকানগুলো সব খোলা না বন্ধ, আহ ফুটের মধ্যে দোকান আছে না রাস্তার মধ্যে দোকান আছে, সেই সমস্তই তোমাদের দেখাবো। তোমরা আহ দেখতে থাকো আমি কি দেখাই তোমাদের হাতিবাগানের পরিস্থিতি।
শ্যামবাজার থেকে আসতে গেলেই খাদিম খাজানার কাছে তোমাদের পড়বে সুরেশ ককারি। চলো সেই ককারির কিছু কালেকশানের সাথে সাথে দাদার সাথে কথা বলে দেখি দাদা কি বলে তোমাদেরকে জানায়।
এই সেরামিকেরটা দাম কত আছে দাদা?
কোনটা বলুন?
এই বুদ্ধটা কত আছে?
Two fifty.
Two fifty. আর এই এটা এটা কি আছে?
এটা মাইক্রোওভেনে দিতে পারবেন, ওটিজিতেও যাবে, মাইক্রোওভেন প্রুফ আছে, দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা। আচ্ছা, এখানে সেরামিকের সব জিনিস আছে তাই তো?
সিরামিক আছে, গ্লাসের আছে, ফ্লাওয়ার ভাস আছে,
আচ্ছা, এটা কি আছে? এটা ফ্লাওয়ার বাস।
ফ্লাওয়ার ভাস আছে।
আচ্ছা,
এটা জয়পুরের ফ্লাওয়ার ভাস আছে,
এটা কিরকম দাম আছে?
এটা থ্রি হান্ড্রেড আছে বিগ সাইজ।
আচ্ছা,
এটা স্মল সাইজ আছে ওয়ান ফিফটি, টু হান্ড্রেড,
বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে। এর বড় আছে, জাগ আছে।
আর এটা কি আছে?
এটা হচ্ছে আপনার basket one twenty rupees.
One twenty rupees.
হ্যাঁ, সেরামিকের এটা আপনি চামচ, ব্রাশ সব কিছু রাখতে পারবেন।
ওকে, আর এই বোতলগুলো?
বোতলগুলো গ্লাসের আছে, ওয়ান ফিফটি দাম আছে, টেম্পার্ড গ্লাস হবে।
এগুলো?
হ্যাঁ,
আচ্ছা, মানে বিভিন্ন টাইপের আছে। আর এইসব বক্স?
লাঞ্চ বক্স আপনার এইটটি নাইনটি থেকে টু হান্ড্রেড অবধি পেয়ে যাবেন, মিল্টনের পেয়ে যাবেন, সব ব্র্যান্ডই পেয়ে যাবেন। ভেতরে আমাদের স্টক থাকে।
আর এই ধরনের এই ধরনের বোতল
ওগুলো ওয়ান ফিফটি করে আছে।
One fifty.
হ্যাঁ, ওয়ান টোয়েন্টিও আছে।
আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে তাই তো? আর এটা কি মাইক্রোওয়েভ বোল?
হ্যাঁ, এটা মাইক্রোওভেনের আছে, দুশো টাকা তিন পিস আছে।
দুশো টাকায় তিন পিস,
এটা পাঁচ পিসও পাওয়া যায় আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর এইটা কি তেলের জাগ?
এটা হচ্ছে আপনার সিপার আছে, মাইক্রোওভেন প্রুফ, উডেন ক্যাপ আছে, গ্লাসের স্ট্র আছে, এটা ওয়ান ফিফটি দাম আছে, ওয়ান টোয়েন্টি দাম আছে।
হ্যাঁ, ওকে, এই দোকানে আমি আগে ব্লগ বানিয়েছিলাম, তো মোটামুটি হাতিবাগানের পরিস্থিতিটা দেখতে চাইছি যে দোকান বসছে কিনা।
হ্যাঁ,
আমি বললাম হ্যাঁ,
আপনি এই পার্পলের নিচে দেখিয়ে দিন, পার্পল কসমেটিকের নিচে আমাদের শপটা আছে, শ্যামবাজার মোড়ে।
ও শ্যামবাজার মোড়ে খাজানার পাশেই যে পার্পল শপ আছে তার।
হ্যাঁ, পার্পলের নিচে।
আর আপনাদের ফোন নাম্বার কিছু
হ্যাঁ, ফোন নাম্বার আছে, WhatsApp number eight six nine seven eight one eight double six four.
কি আছে? Okay, thank you.
Suresh crockery, দোকানের নাম হচ্ছে সুরেশ ক্রকারি।
হ্যাঁ, সুরেশ ককারি মানে
এক হ্যাঁ, আমাদের প্রতিদিন একটা দিকে নটা অবধি খোলা থাকে, মানে দুপুর একটা দিকে রাত নটা অবধি খোলা পাবে।
ওকে, এখন খোলা থাকছে।
হ্যাঁ, এভরিডে।
Okay, thank you.
রাস্তার উপর যে সমস্ত দোকান নিয়ে বসতো সেই দোকানগুলোকে আর বসতে দিচ্ছে না। ফুটের ওপর যে দোকানগুলো আছে নির্দিষ্ট মাপের মধ্যেই সেই দোকানগুলোকে থাকতে হবে, কোনো রকম বেশি বাড়াতে পারবে না। যারা বাড়িয়েছিল সেগুলোকে কিন্তু তারা ভেঙে দিয়েছে। দেখো বিভিন্ন ধরনের কালেকশানও আছে। আমি এই আগে ঠাকুরের কালেকশানও দেখিয়েছিলাম, সেটা তোমাদের আজকে আমি দেখাবো। মা তারা কাপড়ের যে ঠাকুরের কাপড় সেটা দেখাই কিছুটা, চলো।
আচ্ছা, আমি শ্যামবাজারের কাছেই আমি কার অপোজিটে ছিল তোমাদের দোকানটা বলো তো? যোগমায়া মিষ্টান্ন দোকানের পাশেই আমি দেখেছিলাম যে ঠাকুরের একদম যত ধরনের কাপড় চাইবে, ড্রেস চাইবে, মোটামুটি এখানে মা তারা ঠাকুরের কাপড়। তো এখানে আমি কার্ডও দেখিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ এই বোনেদের প্রচুর কিন্তু কালেকশন আছে, তাই তো? এখন এই দেখে নাও কার্ড আমি দেখাচ্ছি। তো একটা দুটো কালেকশন তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মা তারা ঠাকুরের কাপড়ের দোকান, আমি আগেও কিন্তু এই বোনেদের ভিডিওতে দিয়েছিলাম, তো একটুখানি দেখিয়ে দিই কত থেকে কত কিছু আছে। হ্যাঁ,
এটার দাম পড়ছে পঁয়তাল্লিশ।
এগুলো তো গোপালেরই সব।
হ্যাঁ, গোপালের ঘাগরা।
আচ্ছা, গোপালের ঘাগরা, এটা একটু বড় আছে।
হ্যাঁ, এটা বড় আছে, একশো বড়।
হ্যাঁ, এটা কত পড়ছে?
এটা হচ্ছে নব্বই টাকা।
নব্বই। আর এটা ভেলভেটের আছে, এও নব্বই।
ভেলভেট আছে, এও না নব্বই টাকা।
বিভিন্ন টাইপের।
হ্যাঁ, আমাদের লোয়েস হচ্ছে কুড়ি টাকা দিয়ে শুরু হচ্ছে।
আপনাদের কত থেকে শুরু হচ্ছে? কুড়ি টাকা। আর এই পোশাকগুলো কি ধুতি?
হ্যাঁ, ধুতি আছে, ধুতি। হ্যাঁ, এগুলো পঁচিশ টাকা,
এগুলো কত করে পড়ছে? পঁচিশ টাকা। বড়গুলো পঁয়তাল্লিশ টাকা।
বড় পঁয়তাল্লিশ।
আর আসনগুলো কি টাইপের দাম পড়বে? এই আসনগুলো
আসুন, একদম ছোট থেকে হচ্ছে দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে শুরু,
দশ টাকা থেকে শুরু আছে। আচ্ছা, আর বড়গুলোর বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামে হবে, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, ষাট।
আর এই এই ড্রেসগুলো কি গোপালেরই?
গোপালের আড়াইশো টাকা পিস আছে।
কিরকম দাম আছে এগুলো? আড়াইশো টাকা,
হ্যাঁ, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা। আর এইটা কি ধুতি?
হুম, ধুতি এটা নারায়ণের ধুতি, নারায়ণ রঘুনাথ সেট আছে।
কি সে কার? নারায়ণের ধুতি সেট, পুরো সেট।
হ্যাঁ, রাধা কৃষ্ণ সেট,
কত করে? রাধা কৃষ্ণ সেট। এই লালটা কত পড়বে?
এটাও রাধা কৃষ্ণ সেট। এটা সাড়ে ছশো টাকা পড়বে।
মোটামুটি ঠাকুরের যা আইটেম চাইবে এই মা তারা ঠাকুরের কাপড়ের দোকানে এলে মোটামুটি দেখে নাও, সমস্ত কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং হাতিবাগান পুরো খোলা আছে, সমস্ত দোকানই কিন্তু খোলা আছে, দেখে নাও।
ফুটের ওপর প্রত্যেকটা দোকানই আছে, তবে দোকানগুলোকে ছোট করে নিতে হয়েছে ফুটের রাস্তার ধারে, যাতে দোকান না বেড়ে আসে। আমি এই মল্লিক যে বাড়ি, মল্লিক বাড়ির পাশেই এই যে দা ভাইয়ের ব্যাগের দোকান, একশো টাকা করে ব্যাগ, এই কালেকশানও দেখিয়েছিলাম। দেখো ভাইয়ের কিন্তু ব্যাগের দোকানও আছে। চলো একটু একটু করে ব্যাগের কালেকশানও তোমরা দেখে নাও।
এই দেখে নাও, মল্লিক বাড়ির সামনেই কিন্তু এই ভাইয়ের ব্যাগের দোকান, আগেও কালেকশন দেখেছি, খোলা আছে, যা নেবে সব একশো, তাই তো? সমস্ত কালেকশনই দেখতে পাচ্ছ একশো টাকা করে কালেকশন,
একশো নেবেন একশো, বড়া ছোটা একশো, খালি একশো, বড়া যা নেবেন একশো, খালি খালি একশো, বড়া ছোটা নেবেন একশো, খালি একশো, নেবেন একশো, বড়া ছোটা নেবেন একশো, খালি একশো, বড়া যা নেবেন একশো, খালি
সব একশো, দেখে নাও। সমস্ত ধরনের ব্যাগের কালেকশন একশো টাকা পেয়ে যাবে, দেখে নাও। পুরো হাতিবাগান কিন্তু খোলা আছে, সেটাই আমি দেখাচ্ছি, দেখে নাও। সমস্ত ধরনের কালেকশনই একশো।
যা নেবেন একশো, খালি খালি একশো, বড়া ছোটা।
ভারতী বস্ত্রালয়, তার পাশেই কিন্তু এই ভাইয়ের আগের কালেকশন দেখিয়েছিলাম, বিভিন্ন কিন্তু জুয়েলারি কালেকশন প্লাস ফুলের কালেকশন, সেগুলো কিন্তু সবই আছে, দেখে নাও। এখানে কোনো অসুবিধা নেই, তোমরা এলে কিন্তু এখানে পেয়ে যাবে। প্রত্যেকটা কালেকশনই আছে, প্রত্যেকটা দোকানই আছে, দেখে নাও। ভাই কটা থেকে দোকান খুলছো? বারোটা থেকে কটা পর্যন্ত? প্রতিদিনই খোলা থাকছে তো? ওকে।
এবার চলো ডোমিনোজের কাছে যাব। ওখানে যে ফুটের ওপর দোকানগুলো ছিল, বিভিন্ন রিংয়ে নাইটি থেকে কুর্তি থেকে বিভিন্ন টপের কালেকশান, দেখো সমস্ত দোকানই কিন্তু আছে, তবে রাস্তার দিকে কোনো রকম দোকান বাড়ানো যাবে না। দেখো ফুটটা অনেকটাই খালি হয়ে গেছে, নির্দিষ্ট মাপেই কিন্তু দোকান আছে, প্রত্যেকটা দোকানই আছে, প্রত্যেকটা কালেকশানই আছে। তোমরা যদি হাতিবাগান মার্কেট আসো, শ্যামবাজার থেকে হাতিবাগান পর্যন্ত প্রত্যেকটা দোকানের কালেকশানই তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এবার চলো ডোমিনোজের ঠিক নিচেই আমি যে কুর্তির কালেকশান দেখিয়েছিলাম, বিভিন্ন টপ বিভিন্ন প্যান্টের, সেই দাদার কালেকশান একটু দেখিয়ে নিই। দাদাও কিন্তু আছে।
তো ডোমিনোজে আমি ওই দাদার দোকানে এসেছি, দেখতেই পাচ্ছ দাদাও আছে, দাদার কিন্তু কুর্তিও আছে, তাই তো দাদা?
হ্যাঁ,
প্রতিদিন দোকান খোলা থাকছে তো?
বিকেলে, আমি রোজ বিকেলে বসি।
হ্যাঁ, বিকেলে যেমন বসতেন চারটে থেকে, চারটে থেকে বসেন একদম।
কারেক্ট, একদম ঠিক, একদম।
আর আপনার এই কালেকশন কি কি আছে?
আজকে অনেক আইটেম এসেছে সবগুলো, আর হাত কাটাও এসছে, হ্যাঁ, তারপরে আপনার ফ্রক কাটিং এসছে, হ্যাঁ, তারপরে আপনার মানে অন্য নানা রকম ওয়ান ফিফটি করে একদম হাতা ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো কি দেড়শো? একটা করে একটু দেখে নিক যে হ্যাঁ দোকান খোলা আছে, দেখে নাও।
অবশ্যই অবশ্যই।
এগুলো দেড়শো টাকা করে, একদম কুর্তি, তাই তো?
হ্যাঁ, ভিতরে হাতা, এটা এক্সট্রা কাপড়, এটার এটার কালার এটা সাদা কালো, কালো সাদা, কলমকারির মধ্যে হাতা ভিতরে দেওয়া আছে, দেড়শো টাকা।
ভিতরে হাতা আছে। আচ্ছা আচ্ছা, ওইটা সেম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা করে।
আবার
দেখে নাও, প্রত্যেকটা দোকান খোলা আছে, বিভিন্ন টাইপের টপও কিন্তু তোমরা পেয়ে যাবে।
আবার এদিকে shirt, ladies shirt, ladies top,
হ্যাঁ ladies shirt আছে, আমি পরে তোমাদের সব ভিডিওতে দেখাবো। তোমরা শুধু দোকান খোলা আছে নাকি এটা দেখতে চেয়েছিলে।
এই এগুলো double X L, triple X L, four X L, four X L দুশো টাকা করে।
এগুলো সব দুশো,
এইগুলো বড় সাইজগুলো যেহেতু পঞ্চাশ বডি, আটচল্লিশ বডি, সব টু হান্ড্রেড করে দেবো।
হ্যাঁ টু হান্ড্রেড করে আছে, বিভিন্ন টাইপের আছে, তাই তো?
হ্যাঁ, নানা রকম প্রায় যা যা দোকানে
তার মানে পুরো হাতিবাগান কিন্তু খোলাই আছে।
খোলা আছে, খোলা আছে।
ওকে,
আর এই দেড়শো টাকা কুর্তিও আছে।
দেড়শো টাকার কুর্তিও আছে। ওকে, তো দেখে নিলে সবকিছু খোলাই আছে, কোনো অসুবিধা নেই। তো পুরো আছে। কোন দাদার কাছে এসেছে? দাদার নামটা কি?
আমার বিশ্বনাথ সাহা
বিশ্বনাথ সাহা। দাদা কিন্তু এখানে এই দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের টপ, কুর্তি, বিভিন্ন প্লাজো, এগুলো কিন্তু দাদা বিক্রি করে।
আছে।
তো এখন হাতিবাগানে আপনারা প্রতিদিনই বসছেন?
প্রতিদিনই বসছি আমরা, প্রতিদিনই বসছি, প্রতিদিনই দোকান লাগাই, নিয়মিত করে, আবার নিয়মিত আবার বন্ধ করতে হয়।
আচ্ছা, হ্যাঁ
আর অ্যাডজাস্টমেন্ট মানে সবচেয়ে পথচারীর জন্য কষ্ট না হয় সেভাবে দোকান লাগাতে হচ্ছে।
হ্যাঁ, মানে একটা মাপ দিয়ে দিয়েছে।
মানে মাপ দিয়ে দিচ্ছে, সেই মাপের ভেতরে যেন লোকের যেন পথ চলতে যেন মানুষের জন্য অসুবিধা না হয়, সেই ব্যাপারটাও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আর মানে ফুটের ওপরে যারা ছিল সবাই আছে, কাউকে তুলে দেয়নি?
হ্যাঁ, সবাই আছে সব পরে না তুলে দেয়নি, এখনো তুলে দেয়নি।
ওকে, এটা তো একটা গুড নিউজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আছে, আছে, না অসুবিধা কিছু নেই, কিন্তু নিয়ম নিয়ম করে বসতে হবে।
মোটামুটি সবাই এখন মোটামুটি আছে, অসুবিধা কিছু নেই।
ওই বড় বেশি করে মাল লাগানো যাবে না, যেন বললাম না যে হাঁটা চলতি মানুষের যেন না অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দূর থেকে যেন দেখে বুঝতে পারে, সাইডের দোকানগুলো থাকলে একটা দেখতে সৌন্দর্যের ব্যাপার আছে, এই ব্যাপারটাও আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরকম
তো আপনাদের পুজোর কালেকশন কবে নাগাদ ঢুকবে?
আমাদের রেগুলার মাল আছে, রেগুলার কম বেশি কাজ।
নতুন নতুন আছে।
হ্যাঁ, নতুন নতুন এসেছে, কম বেশি নতুন।
তো দাদার এখন আজকে আমি কালেকশন আর দেখছি না, পরে অন্যদিন দেখে যাব, তোমাদের কালেকশন দেখাবো, আমি একদিন আসবো।
আচ্ছা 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 আচ্ছা
তো জাস্ট হাতিবাগানের পরিস্থিতিটা আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, এই এটা তো কুর্তি, এবার প্যান্টও আছে এই পাশে, প্যান্ট প্যান্ট
হ্যাঁ, এখানে প্যান্টও আছে, দেখে নাও, সব আইটেমই দাদার কাছে আছে, দেখে নাও।
আছে, pencil pant, leggings pant, one fifty, same price one fifty, কুর্তিও one fifty, আপনার প্যান্টও ওয়ান ফিফটি।
হ্যাঁ, কিরকম কি রেঞ্জের আছে? আচ্ছা, সব দেড়শো টাকার মধ্যে।
হ্যাঁ, jeggings pant, army pant, check pant, এদিকে পাটিয়ালি প্যান্টও আছে দেড়শো টাকা করে।
হ্যাঁ, যা চাইবে সব দেড়শো।
হ্যাঁ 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 আছে দেড়শো টাকার ভিতরে, দেড়শো টাকার ভিতরে যা যা আছে মোটামুটি অনেক কিছু আইটেম আছে।
ওকে, সেই দেখে সেই একই কালেকশন কিন্তু দাদার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, এগুলো বারো মাসের ব্যাপার তো আমার, বারো মাসে বিক্রি করতে হবে।
ওকে, দাদাকে thank you জানাই, আমি পরে আসবো, তোমাদেরকে দাদার কিন্তু ভিডিও আমি দেখ দেখতেই পাচ্ছ পুরো হাতিবাগানের রাস্তার ওপরে যে দোকানগুলো ছিল সেগুলো কিন্তু নেই, পুরো রাস্তা খালি আছে। পুরো ফুটের মধ্যে যে দোকানগুলো ছিল একটা নির্দিষ্ট মাপের মধ্যেই কিন্তু দোকানগুলো রয়েছে, প্রত্যেকটা দোকানই আছে, কোনো অসুবিধা নেই। তোমরা যদি আসো শ্যামবাজার থেকে হাতিবাগান সমস্ত কেনাকাটাই কিন্তু তোমরা করতে পারবে।
দেখো এই যে কেশি দাস, কেশি দাসের কাছে যে আমি কুর্তির আগে কালেকশন দেখিয়েছিলাম সেই দাদাও কিন্তু আছে, দেখে নাও। তোমরা যদি আসো হাতিবাগানে তো এই দাদার কুর্তি কালেকশনও তোমরা পেয়ে যাবে, যেটা আমি আগের কালেকশনে দেখিয়েছিলাম। সব কিছু কিন্তু একই আছে, তাই তোমরা আসো, এসে হাতিবাগানে বিভিন্ন ধরনের কেনাকাটা করো। নাকি দাদা প্রতিদিন যেমন দোকান বসে তেমনই দোকান বসছে, কোনো অসুবিধা নেই, তাই তো? তো আমি তোমাদের পরে কালেকশন গুলো দেখাবো, জাস্ট আমি দেখাচ্ছি যে দোকানগুলো সব কোথায় ঠিকঠাক আছে কিনা। তো দেখতেই পাচ্ছ এই দাদাও কিন্তু আছে। আমি এই দাদারও নাইটি কালেকশন তোমাদের দেখিয়েছিলাম, দেখো এই দাদাও কিন্তু আছে, বিভিন্ন নাইটি কালেকশন, বিভিন্ন প্যান্টের কালেকশন। তাই তোমরা কিন্তু অবশ্যই এসো, হাতিবাগানের সমস্ত কালেকশনই কিন্তু তোমরা পেয়ে যাবে। যে যেমন ছিল মোটামুটি আছে, একটা মেনটেন করে কিন্তু বসছে, কোনো অসুবিধা নেই। দেখে নাও বিভিন্ন এই নাইটি একই দামই আছে দাদা, কত আছে এখন? দেড়শো। দেখে নাও এই দেড়শো টাকার বিভিন্ন কালেকশন নাইটি পেয়ে যাবে। আমি পরে তোমাদের এই ধরনের কালেকশন গুলো দেখাবো। বলছি খোলা থাকছে তো এখন? বলছি যেমন খোলা থাকে তেমন খোলা থাকছে তো। দেখো এই দেখো বিছানার চাদরেরও কিন্তু কালেকশন খোলা আছে মণিকাঞ্চনের কাছে। তো প্রত্যেকটা দোকানই খোলা আছে, যারা রাস্তার ওপরে ছিল তারা সবাই আছে। না না নিচে রাস্তার রোডে যারা ছিল তারা নেই, কিন্তু ফুটের ওপরে যারা ছিল প্রত্যেকটা দোকানই আছে। একটা হ্যাঁ পুরোনো দোকানটা সবই আছে, দেখে নাও। ওকে, তো এই দাদাকে দেখিয়েছিলাম, দেখো এই দাদার দোকানও ঠিকঠাকই আছে, তোমরা সব আসবে, কারণ হাতিবাগানে ফুটে যে দোকানগুলো পুরোনো সমস্ত দোকানই আছে, ছোট হয়ে গেছে, মানে একটা নির্দিষ্ট জায়গা মেনটেন করতে হচ্ছে। ওকে, পুরো দোকানই আছে, কোনো অসুবিধা নেই। দেখো প্রত্যেকটা দোকানই কিন্তু খোলা আছে, দেখে নাও। রিং এর জিনিসও তোমরা পেয়ে যাবে। বা Hatibagan Market কিন্তু ফুল খোলা, দেখে নাও।
এম বাজারের অপোজিটে জুয়েলারির দোকানও কিন্তু খোলা আছে, একটু ছোট করে নিতে হয়েছে। তাই আমি শ্যামবাজার থেকে হাতিবাগান পর্যন্ত সমস্ত দোকানই দেখালাম খোলা আছে, তো একটু ছোট ছোট করে নিতে হয়েছে। দোকানদারদের মতামতও তোমাদের আমি জানালাম। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর একটু বেশি বেশি শেয়ার করো যাতে অন্যরাও জানতে পারে Hatibagan Market খোলা আছে।